আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ উত্তর পূর্ব বঙ্গোপসাগর থেকে বাংলাদেশ হয়ে এটা উত্তর পূর্ব ভারতের দিকে প্রবেশ করে গেছে। ফলে আর দুর্যোগপূর্ণ আবহাওয়ার এই মুখে সম্মুখীন হতে হবে না আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার চাষি ভাইদের এবং সাধারণ মানুষদের। উল্টে এখন শুকনো হাওয়া আসবে এবং ঠান্ডা বাড়বে। ইতিমধ্যেই অনেকেই চাদর গায়ে দিতে শুরু করে দিয়েছেন সকালের দিকে, ভোরের দিকে, কিন্তু এবারে শীতের জামা কাপড় পরার সময় চলে আসছে মাসের মাঝামাঝি সময় থেকে। আগামী কয়েকদিনে তাপমাত্রায় ধীর গতিতে একটা পতন লক্ষ্য করা যাবে। বিশেষ করে সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রায় সামান্য একটু পরিবর্তন হতে পারে কমার দিকে, কিন্তু মূলত রাত থেকে সকালের দিকে তাপমাত্রায় পতন হবে। সঙ্গে দেখা যাবে কোথাও কোথাও কুয়াশা। এখনই যে ডেন্স ফগ বা অতি ঘন কুয়াশা এ সমস্ত আসবে, ঘন থেকে অতি ঘন কুয়াশা তেমন নয়, তবে কুয়াশাগুলো শুরু হবে, ঝাপসা আকাশ। তবে রোদ ঝলমলে আকাশ দেখা যাওয়ার সম্ভাবনা দিনের বেলাতে সবথেকে বেশি থাকবে এবং আবহাওয়া আরামদায়ক হতে চলেছে। এর পাশাপাশি বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি এসেছিল সেটি সুস্পষ্ট হয়েছিল, এটা পাঁচ তারিখ সকালবেলার দিকে অবস্থান করছিল, কিন্তু সেটা ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি যে সেটা কিন্তু সমুদ্রে আর তার বেশি অস্তিত্ব দেখা যাচ্ছে না। সেটা কিন্তু মায়ানমার, তার পাশাপাশি চট্টগ্রাম এবং উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড এবং দক্ষিণ আসামের দিকে মেঘাচ্ছন্ন আকাশ তৈরি করেছে। কিছুটা মেঘলা মেঘলা আকাশ রয়েছে ঢাকা, ময়মনসিংহ বিভাগের দিকে, কিন্তু বাকি অংশ দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে। আর সামান্য একটু আধটু কুয়াশা ছিল এই বিহার এবং সংলগ্ন কিছুটা ঝাড়খণ্ড এবং আমাদের দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের সংলগ্ন কিছু এলাকাতে, কিন্তু সেটা অনেকটা পরিষ্কারের দিকে দেখা যাচ্ছে। আমরা এখানে ফেরত আসছে। আগামী কয়েকদিনে কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে, কোনো নতুন নিম্নচাপ আসছে কিনা, কোনো পরিবর্তন হয়েছে কিনা, কিন্তু একবার দেখে নেব যে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে আলোচনা করব। দেখতে থাকুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমে দেখে নেব পাঁচ তারিখ সকালবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিম ভারতে কিছুটা বৃষ্টিপাত যেটা সাত তারিখ পর্যন্ত চলবে, যেখানে কঙ্কন, গোয়া এবং মধ্য মহারাষ্ট্র, উত্তর পূর্ব ভারতের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এখানে পাঁচ তারিখ পর্যন্তই কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছে। তার মানে ছ তারিখ থেকে সেটা কমে যাবে বা থাকবে না বললেই চলে। আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে সেভাবে কিছু নেই। আর দক্ষিণ ভারতে কিছু কিছু ঘূর্ণাবর্তের কারণে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা, কর্ণাটকা এইগুলোতে কিছু কিছু বৃষ্টিপাত সাত তারিখ কি আট তারিখ পর্যন্ত চলবে। তাপমাত্রায় পতনের কথা বলে দিয়েছে আবহাওয়া দপ্তর, সেটাই জারি রেখেছে। আগামী মানে আগামী সময়ে বলতে এই সপ্তাহে আর কি দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা পতন হবে। উত্তর পশ্চিম ভারত থেকে মধ্য ভারত এবং আমাদের পূর্ব ভারতে তাপমাত্রার পতন চলছে ধীরে ধীরে। আগামী তিন দিনে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রার পতন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি বর্তমান ওয়েদার সিস্টেমটা নিয়ে বলবো, ইতিমধ্যে পাঁচ নভেম্বর সকাল সাড়ে পাঁচটার সময় বাংলা আমাদের যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমারের কাছে যে বাংলাদেশের উপকূলে যে নিম সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছিল, সেটা কিন্তু ইতিমধ্যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন বাংলাদেশের উপকূলে চলে এসেছিলো এবং সেটা কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে এখানে, কিন্তু সেটা ইতিমধ্যেই সেখান থেকে উত্তর পূর্ব দিকে কিছুটা এগিয়ে গিয়ে বাংলা, যেমনটা আমাদের বলেছিলাম যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ হয়ে আমাদের ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে প্রভাব দেখাবে, সেদিকে কিন্তু ইতিমধ্যে সরে গেছে। আপনারা উপগ্রহ চিত্রে দেখেছেন জলভাগে কিন্তু সেভাবে কোনো ব্যাপার নেই, এই ব্যাপারটা রয়েছে। দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, তাই একটু আধটু মেঘলা আকাশ হবে, টুকটাক হালকা ফুলকা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। কিন্তু আমরা যেটা দেখব যে ছ তারিখ থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাওয়া যাবে আগামী কয়েকদিনে। নতুন করে কিন্তু এই মুহূর্তে কোনো সিস্টেমের কথা আর বলছে না আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার, তার পাশাপাশি উত্তর হরিয়ানা সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কাজ করছে। দক্ষিণ ভারতের দিকে কিছু বৃষ্টিপাতের কথা বলছে আগামী তিন দিনে। সুতরাং আমরা বৃষ্টিপাত ছাড়া একটা পরিবেশ এবারে দেখতে চলেছি। শীতের আমেজ শুরু হবে, তবে ঠান্ডার আমেজটা শুরু হয়ে গেছে ইতিমধ্যে। রাত থেকে সকালে অনেকেই কিন্তু সকালের দিকে ঠান্ডা ঠান্ডা পাচ্ছেন, কেউ কেউ অল্প স্বল্প শীতকালীন জামাকাপড় পরতেও শুরু করেছেন, হালকা যেগুলো রয়েছে একটা করে চাপাচ্ছেন আর কি। তো বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা কিন্তু নেই, যত এখানে টুকটাক বৃষ্টিপাতের কথা বলা যাক। এখানে মোটা মূলত আমরা দেখতে পাচ্ছি শুকনো আবহাওয়া চালু হয়েছে, সেটাই জারি থাকবে জারি থাকবে। এবং আমরা যেটা দেখব যে বৃহস্পতি, শুক্রবার, শনিবারের মধ্যে আর একদম পুরোপুরি শুকনো হয়ে যাবে এবং পুরোপুরি কিন্তু রাত থেকে সকালে একটা ঠান্ডার আমেজ বইতে শুরু করবে। সঙ্গে উত্তরে হাওয়াটাও কিন্তু দেবে, উত্তর পশ্চিম দিক থেকে একটা হাওয়া আসবে, তার সঙ্গে ঠান্ডা ঠান্ডা ব্যাপার আসবে এবং রোদ ঠান্ডার মধ্যে বেশ একটা ভালো জমজমাটি পরিবেশ কিন্তু তৈরি হবে। কারা কারা শীত ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, এবং যারা যারা শীতের আমেজ বা একটু ঠান্ডা আমেজটা পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে, আমরা আবহাওয়া দপ্তর আপডেটটা দেখলাম। তো ইতিমধ্যে বঙ্গোপসাগরের চিত্রটা আপনাদের আরও একবার দেখাবো, ভালো করে দেখুন। বঙ্গোপসাগরের তুলনায় কিন্তু আমরা স্থলভাগে বেশি মেঘ দেখতে পাচ্ছি। এই জায়গাতে কিন্তু সেভাবে শুধুমাত্র মেঘ রয়েছে, কোনো ঘূর্ণি, যেটা আমরা আগে দুটো আপডেটে দেখেছিলাম যে এই জায়গাগুলোতে একটা মেঘের ঘন ঘটা ভালো মতো ছিল। মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু ছ তারিখ থেকে আর থাকছে না, তাই এই জায়গাগুলোতে মেঘলা থাকলেও দেখুন আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে পশ্চিমবঙ্গ এগুলোতে কিন্তু সেভাবে কিছু নেই। কোথাও কোথাও ঝাপসা আকারে একটু থাকলেও মূলত বাংলাদেশের পূর্ব দিকগুলোতেই ঝাপসা আকাশ বেশি, আর সিলেট, হোজাই, ডিমাপুর, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত কোথাও কোথাও চালুও রয়েছে, বিক্ষিপ্তভাবে হয়তো চলছে, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হয়েছে, আর একটু টুকটাক তো হতে পারে, কিন্তু সেগুলো সব এবারে কমে যাবে। এবারে আমরা হিমালয়ের পশ্চিমভাগে দেখতে পাচ্ছি ঝঞ্ঝার কারণে মেঘলা আকাশ হয়ে রয়েছে, যেগুলো ওই লে, লাদাখ, মানালি, এই যে যেগুলো রয়েছে, গিলগিট, বালতিস্তান, এগুলো মোটামুটি, বাকি কিন্তু ফাঁকা ফাঁকাই রয়েছে। আর দক্ষিণ ভারতে কিছু মেঘলা আকাশ রয়েছে, কারণ সেখানে ঘূর্ণাবর্ত একটা কাজ করছে, তাই সেখানে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে নতুন করে আর কি কোনো সিস্টেম আসবে কিনা সেটা আগামী কয়েকদিন একবার চট করে আমরা বঙ্গোপসাগরটা দেখে নিই, এই মুহূর্তে কী আপডেট পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর কিন্তু দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু সেরকমভাবে কিছু নেই। আমরা আইসোল্যান্ডটা অন করবো লো প্রেশার এরিয়া দেখার জন্য। তো ইতিমধ্যে দেখুন বঙ্গোপসাগরে কিন্তু আর কোনো সিস্টেম দেখাচ্ছে না যে বঙ্গোপসাগর অবস্থান করেছে। ঘূর্ণাবর্তটা আমরা যদি ভালো করে দেখেন বায়ু প্রবাহগুলো, যে এটা কিন্তু এই এই জায়গাতে ছিল সকালের দিকে, যেটা সাড়ে পাঁচটার সময় এখানে চলে এসেছিলো, কিন্তু তারপরে যা যখন আপনাদের আপডেট দেখাচ্ছে তখন কিন্তু এটা এখানে চলে গেছে। তার মানে ভালো করে দেখুন এটা কিন্তু এই মুহূর্তে এইখানে প্রবেশ করে গেছে, তার জন্য এই এই দিক দিয়ে যাচ্ছে, এই দিক দিয়ে এরকম করে যাচ্ছে, বুঝতে পেরেছেন? সুতরাং এই জায়গাগুলোতে মেঘলা আকাশ সেই জন্যই হয়েছে, আর এইগুলোতে কিছু নেই, এদিক থেকে শুকনো হাওয়া ঢুকছে আর এইটা টানছে আর কি, তার জন্য এই হাওয়াগুলো সব এদিক থেকে যাচ্ছে, তাই জলো হাওয়া সব এইদিকে যাচ্ছে, এইদিকে কিছু থাকছে না, এইটার জন্যই কিন্তু আজ ব্যাপারটা ওইদিকে বৃষ্টিপাত থাকছে। এবারে দেখুন আগামী কয়েকদিনে আমরা দেখতে পাচ্ছি চীন সাগরে একটা ভয়ঙ্কর টাইফুন কিন্তু রয়েছে, বিরাট শক্তিশালী, তার গতিবেগ যেটা ছ তারিখে বৃহস্পতিবার আছড়ে পড়ছে, তার গতিবেগ পাওয়া যাচ্ছে প্রায় দুশো দুশো কিলোমিটারের বায়ু ঝাপটা, মানে ভয়ঙ্কর একটা সিস্টেম ভিয়েতনামের দিকে ঢুকছে, কিন্তু ওটা আমাদের এদিকে আসবে না। দেখে নিচ্ছি আর কিছু হবে কি না। নয় দশ আরেকটি বড় টাইফুন আসছে ফিলিপিন্সের কাছ দিকে, আবার দক্ষিণ চীন সাগরের দিকে আসছে, সেটাও হয়তো ওই চীনের দিকে আঘাত এনে দেবে, না সেটা আবার জাপানের দিকে যাচ্ছে। যাই হোক যা যাচ্ছে যাচ্ছে, জাপানের দিকে যাচ্ছে, ওই ওই দিকে একটা যাচ্ছে আর কি, যাই হোক ওই দিকে যাচ্ছে। আমাদের বঙ্গোপসাগরে কিন্তু তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ পর্যন্ত আপাতত কোনো সিস্টেম নেই, সুতরাং দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতির কোনো ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। তার মানে বেশ একটা জমজমাটি ঠান্ডার দিকে আমরা যেতে চলেছি। ঝঞ্ঝা মাঝে মাঝে আসবে, পশ্চিমী ঝঞ্ঝা আসবে, ওই যে আবার আঠেরো তারিখের দিকে একটা ঝঞ্ঝা দেখা যাচ্ছে যে হিমালয়ের পশ্চিমভাগে আসছে। তো এই ব্যাপারগুলো রয়েছে, তার মানে ওইদিকে কিছু তুষারপাত চলবে। তাহলে বৃষ্টিপাত আগামী কয়েকদিনে নেই। একটু আকাশ দেখে নেবো, অনেকে বলছেন যে মেঘ একটু মেঘলা আকাশ হবে কিনা দেখে দিতে, তো আমরা এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। তো ইতিমধ্যে যেই নিম্নচাপটা চলছে তার জন্য বাংলাদেশের দিকে মেঘলা মেঘলা থাকবে। ছ তারিখ থেকে মানে বৃহস্পতিবার থেকে যে পরিবেশ রয়েছে দেখুন বৃষ্টিপাত কিন্তু থাকবে না। সকালের দিকে একটু আধটু টুকটাক কুয়াশা শুরু হবে, এখানে ব্যাপার রয়েছে যে কোথাও কোথাও হতে পারে, কিন্তু আমরা যেটা দেখছি এগুলো কিন্তু মেঘ নয়, যেগুলো দেখছেন সাদা সাদা সেগুলো কিন্তু মেঘ নয়। মোটের উপর তাপমাত্রা কমতে পারে, দেখা যাচ্ছে বারো ডিগ্রি পর্যন্ত নেমে যাবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো আগামী কয়েকদিনে কিন্তু মেঘলা আকাশ থাকবে না, তার মানে যাদের রোদের কাজকর্ম করার দরকার আছে, বিভিন্ন কাজকর্ম করেন অনেকে, তাদের জন্য কিন্তু আকাশ পরিষ্কারের পূর্বাভাস এই মুহূর্তে আপডেট রয়েছে। তবে নজর রাখবেন, আপডেটে পরিবর্তন মাঝে মাঝে হয়, তাই আপাতত খবর নেই, কারণ আমরা সিস্টেমও দেখতে পাচ্ছি না এবং মেঘ মেঘেরও কিছু দেখতে পাচ্ছি, তার মানে বৃষ্টিপাতও নেই। এখন যে বৃষ্টিপাতগুলো রয়েছে সেটা হচ্ছে যে উত্তর পূর্ব ভারতে এই জায়গাগুলোতে, মানে রয়েছে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, একটু ঢাকা বিভাগের পূর্ব দিকে, এখানে কিছু কিছু বৃষ্টিপাত ওই মেঘগুলো হওয়ার জন্য থাকবে। কিন্তু আমাদের উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং বলতে পারেন যে খুলনা বিভাগের পশ্চিমের দিকে, মানে পশ্চিমের বঙ্গের দিকে যে এলাকা রয়েছে বাংলাদেশে, সেখানে বৃষ্টিপাত থাকবে না। কোথাও কোথাও ঝাপসা আকাশ হলেও বৃষ্টিপাত সেভাবে কিন্তু থাকবে না। ওই লাইট রেন একটুখানি থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টিপাত হবে না ধরে নেই, এগোতে হবে ছয় সাত পর্যন্ত। এখন আর আর দেখাচ্ছি না, কারণ এই বৃষ্টিপাত কিন্তু হবে না। এবার আমরা সরাসরি তাপমাত্রায় চলে যাব। তাপমাত্রা দেখানোর জন্য আমরা তাপমাত্রার যে মোডে চলে যাচ্ছি এইখান থেকে দেখাবো। ইতিমধ্যে বঙ্গোপসাগরের তাপমাত্রা কিন্তু তিরিশ ডিগ্রির মধ্যে থাকছে, কিন্তু আমাদের স্থলভাগে দিনের বেলার তাপমাত্রা কত না উনত্রিশ থেকে সাতাশ ঘোরাফেরা করবে, কিন্তু বৃহস্পতিবার যে পরিবর্তনটা হয়ে যাবে, সকালের দিকে তাপমাত্রা চলে আসবে। ভালো করে দেখে নিন এই জায়গাটাতে, এই যে কলকাতা একুশ, ধানবাদ উনিশ, মানে এখান থেকে উনিশ থেকে একুশ, উত্তরবঙ্গের দিকে বাইশ থেকে একুশের মধ্যে থাকবে, পাটনা থেকে এখানে উনিশ থেকে একুশ, আর এগুলো আগ্রা থেকে শুরু করে মোটামুটি দেখা যাচ্ছে যে একদম ওই আঠেরো থেকে উনিশ কুড়ি হয়ে থাকবে। এইটা মোটামুটি শুক্রবার থেকে শনিবারের মধ্যে তাপমাত্রার পতন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার দেখা যাক, আমরা শনিবারটা দেখব। শনিবারে কিন্তু দিল্লির দিকে চলে আসছে তেরো, গোয়ালিয়র চোদ্দো, এলাহাবাদ তেরো, ধানবাদের দিকে আঠেরো, বাংলাদেশের ঢাকার দিকে তেইশ, এটা দেখা যাচ্ছে আঠেরো। ন তারিখে তাপমাত্রা আমাদের পূর্ব ভারতে কিন্তু নামবে, মানে যেটা দেখুন এখানে কিন্তু হয়ে গেল চোদ্দো, দিল্লি পনেরো, এলাহাবাদ কাছাকাছি তেরো মতো ছিল। সোমবার দশ তারিখে তাপমাত্রা আর একটু নামতেও পারে, মোটামুটি এখন দেখা যাচ্ছে চোদ্দো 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 করে থাকবে। কলকাতা থেকে তাপমাত্রা চলে আসছে এই অঞ্চলটাতে এই সপ্তাহেই মোটামুটি শেষ করার দিকে, শেষের দিকে চোদ্দো পনেরো ষোলো কলকাতা থেকে ষোলো, কলকাতা কিন্তু কুড়ি ডিগ্রির তলায় নেমে যাওয়ার সম্ভাবনা। তার মানে সোমবার থেকে আমরা শীতের আমেজটা পেতে শুরু করব। আর মঙ্গলবার আমার ধানবাদ রয়েছে তেরো, এইটা বুধবারের দিকে চলে আসছে একটু এক ডিগ্রি ওপর চোদ্দো, আর তারপরে আবার তেরো তারিখে চোদ্দো, ঢাকা কুড়ি, চোদ্দো তারিখে পনেরো ডিগ্রি, পনেরো থেকে হ্যাঁ পনেরো ডিগ্রি আশেপাশে পনেরো তারিখের দিকে দেখা যাক এখানে কী পাওয়া যাচ্ছে বারো, পনেরো তারিখের দিকে আরও তাপমাত্রা নেমে যাবে বারো ডিগ্রি। চোদ্দো তারিখের দিকে সেটা কত না, চোদ্দো তারিখেও বারো ছিল, হ্যাঁ চোদ্দো তারিখেও বারোর দিকে যাবে। তার মানে মোটামুটি তেরো তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোদ্দো বারো ডিগ্রি না, তেরো থেকে মোটামুটি তেরো চোদ্দো পনেরো তারিখের মধ্যে তাপমাত্রা অনেকটাই নেমে যাবে পশ্চিমের দিকে, ভালো ঠান্ডা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে শীতের আমেজটা আমরা দ্বিতীয় সপ্তাহ থেকেই পাবো এমন কিন্তু দেখা যাচ্ছে। আর এই দিকে দেখা যাচ্ছে যে এই দিকগুলোতে সব তুষারপাত হবে, এই সমস্ত অংশে ভালো তুষারপাত হওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে, হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। আর কিছু নেই। সতেরো আঠেরো উনিশ, মোটামুটি উনিশ তারিখের দিকে আমরা তাপমাত্রা দেখে নেব এখানে কত ডিগ্রি পর্যন্ত আসতে পারে। কলকাতার দিকে ছটার দিকে তেইশ, আর দিকে উনিশ, একটু কমবে মোটামুটি ষোলো থেকে কুড়ির মধ্যে। মানে তাপমাত্রা একটু হয়তো পনেরো ডিগ্রি তলা নেমে গেল, আবার হয়তো এক দু দুদিন আবার একটুখানি পনেরো ডিগ্রির উপরে উঠে যেতে পারে, আবার পরের দিকে আবার নামবে, এইভাবে চলবে ডিসেম্বর থেকে। এবং কাঁপানি ঠান্ডা হয়তো পাওয়া যেতে পারে, সম্ভাবনা রয়েছে যে ডিসেম্বর জানুয়ারিতে ভালো ঠান্ডা হতে পারে। যাই হোক, এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।